বায়ুমন্ডল বা Atmosphere সংজ্ঞা: পৃথিবীকে বেষ্টন করে থাকা গ্যাসীয় আবরণই বায়ুমণ্ডল। বায়ুমণ্ডলের আবর্তনের কারণ পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি। বায়ুমণ্ডলের বিস্তৃতি ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে প্রায় দশ হাজার কিলোমিটার। বায়ুমণ্ডলের সাতানব্বই পার্সেন্ট উপাদান ভূপৃষ্ঠ থেকে প্রায় তিরিশ কিলোমিটারের মধ্যে সীমাবদ্ধ। বয়স বায়ুমণ্ডলে পঁয়ত্রিশ কোটি বছর প্রায়। বায়ুমণ্ডলের উপাদানগুলোকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা যায়: গ্যাসীয় উপাদান, জলীয় বাষ্প এবং ধূলিকণা ও কণিকা। বায়ুমণ্ডলের উপাদান এবং এর শতকরা হার: নাইট্রোজেন আটাত্তর দশমিক শূন্য দুই পার্সেন্ট, অক্সিজেন বিশ দশমিক সাত এক পার্সেন্ট, আর্গন শূন্য দশমিক আট শূন্য পার্সেন্ট, কার্বন ডাইঅক্সাইড শূন্য দশমিক শূন্য তিন পার্সেন্ট। অন্যান্য গ্যাসসমূহ যেমন neon, helium, xenon, radon, methane প্রভৃতি হচ্ছে শূন্য দশমিক শূন্য দুই পার্সেন্ট। জলীয় বাষ্প শূন্য দশমিক চার এক পার্সেন্ট, ধূলিকণা ও কণিকা হচ্ছে শূন্য দশমিক শূন্য এক পার্সেন্ট, মোট একশো পার্সেন্ট। বায়ুমণ্ডলের প্রধান দুইটি উপাদান হলো নাইট্রোজেন ও অক্সিজেন, যার যৌথভাবে আটানব্বই দশমিক সাত তিন পার্সেন্ট। সূর্য থেকে আসা অতিবেগুনি রশ্মিকে শোষণ করে ওজোন গ্যাসের স্তর।